জল্পেশ মন্দিরের যে মেন গেটের যে রোডটা আছে তার সেই রোডে আমরা এসে পড়লাম। তো এসে আমরা এই যেখানে আপনি একটা স্কুল দেখতে পাচ্ছেন, এটা জল্পেশ স্কুল। এই যে এই গেটটা হচ্ছে জল্পেশ মন্দিরে ঢোকার গেট। মন্দিরের গেটের সামনে যে বাইকগুলো দেখা যাচ্ছে সেখানেই আমার বাইকটি প্লেস করব। গেটের সামনে বাইকটি প্লেস করে আমি মন্দিরের গেটের ঠিক গেট বরাবর চলে এসে বাবাকে স্মরণ করে প্রণাম করি দু হাত তুলে। তো এরপর আমি প্রণাম হয়ে গেলে আমি একটু চারিদিকটা দেখে নিলাম। দেখে নিয়ে দেখছি বন্ধুটা ওখানে যে প্রণাম করছে এখনো। তো ফাইনালি আমরা জল্পেশ মন্দিরে চলে এলাম সকাল সকাল। তো এখানে এখন অনেক কিছু আমরা কিনবো, পূজা সামগ্রী কিনতে হবে। আমি ঠিক এখন রয়েছি মন্দিরের বাইরে আর কি, গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছি। তো চারিদিকটা আমি এখান থেকে ভালো করে দেখে নিচ্ছি। অনেক দর্শনার্থীরা আসছে তো শিবের মাথায় জল ঢালার জন্য। এটাই হচ্ছে আপনার জল্পেশ মন্দির। তো আমরা আসছি বাবার মাথায় জল ঢালার জন্য শিলিগুড়ি থেকে। মন্দিরে প্রবেশ করার আগে মন্দিরের চারপাশটা আমি একটু ভালো করে দেখে নিচ্ছি। যে সামনে কতগুলো দোকান দেখা যাচ্ছে, এখানে পূজার সমস্ত সামগ্রী পাওয়া যায়। তো আমরা এখান থেকে পুজোর জন্য সামগ্রী কিনে নিলাম। তো কিনে নিয়ে আমরা সামনের দিকে একটু এগোচ্ছি। তো এখানে অনেক কিছু জুয়েলারি দোকান আছে, মিষ্টির দোকান আছে, মানে প্রসাদের দোকান আছে। তো সবকিছু আপনারা পেয়ে যাবেন। তো বাইরে থেকে কিছু নিয়ে আসার প্রয়োজন নেই। তো এই যে একটা মিষ্টির দোকান, এখানে আমরা দাঁড়িয়ে পড়লাম। তো পুজোর জন্য কিছু প্রসাদ নিয়ে নিলাম। আমাদের প্রসাদ নেওয়া হয়ে গেল, এখন আমরা পুজো দিতে যাব। তাই পুজো দেওয়ার আগে স্নান করতে হবে। তাই আমরা স্নান করার জন্য পুকুরের দিকে যাচ্ছি। জল্পেশ মন্দির আছে, তার ডান দিকে একটা পুকুর রয়েছে, সেই পুকুরের ধারে আমরা যাচ্ছি আর কি। আমি আর আমার বন্ধুটা মিলে সেই পুকুরের ধারে যাচ্ছি। তো পুকুরের সিঁড়ি বেয়ে নিচে নামছি। তো সামনে যে পুকুরটা দেখছেন আপনারা, এটাই হলো জল্পেশের মন্দিরের ঠিক ডান দিকে। ঘাট থেকে কিছুটা দূরত্বে রেলিং দেওয়া আছে, কেননা রেলিং দেওয়ার মানে এটা হচ্ছে না যায়, তো যেহেতু মাঝখানে গভীরতা অনেকটাই আছে। আমি এক লাফ দিয়ে স্নানের জন্য নেমে পড়লাম। যেহেতু সাঁতার কাটতে ভালোই লাগে, তাই আমি একটু লাফালাফিটা বেশি করলাম। যাই হোক, একটু ডুব মেরে বন্ধুর পায়ে ধরবো এখন এসে, তো বন্ধু ভয় পেয়ে যাবে কোথা থেকে কে এসে ধরছে। আমাদের স্নান হয়ে গেল। তো আমরা এখন ভেজা শরীর নিয়ে মন্দিরে যাব পুজো দেওয়ার জন্য। তো আমি আর বন্ধুটা মিলে পুজো দেওয়ার জন্য আমরা মন্দিরের দিকে যাচ্ছি।
হ্যাঁ, এখন তো ফোঁটা দেওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায় তো, স্নান করা হয়েছে, ভালো করে দিল।
মন্দিরে আসলাম, তো ভালো লাগলো ফোঁটা দিয়ে, একটা মনে একটা শান্তি আসলো। তো আপনারা আসলে ফোঁটাটা অবশ্য দেবেন। ভক্ত আছে, আরেকজন ভক্ত আছে আমার পিছনে, দেখুন।
মন্দিরে পুজো দেওয়ার জন্য আমি গেটের দিকে চলে এলাম। আপনারা যে ভক্তদের দেখছেন এরা সবাই দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। তো আমিও এই লাইনে এসে দাঁড়িয়ে পড়লাম। বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে দুটো লাইন রয়েছে। একটা লাইনে খুব কম সংখ্যক ভক্তরা দাঁড়িয়ে আছে, আর একটা লাইনে প্রচুর ভিড় রয়েছে ভক্তদের। যে লাইনে কম সংখ্যক ভক্তরা দাঁড়িয়ে আছে স্পেশাল লাইন। তো আচ্ছা, ওর টিকিট মূল্য হচ্ছে একশো টাকা। একশো টাকা দিলে আপনি স্পেশাল লাইনে দাঁড়াতে পারবেন এবং খুব তাড়াতাড়ি মন্দিরে প্রবেশ করতে পারবেন।
একটা স্পেশাল টিকিট কাটলাম, এই স্পেশাল টিকিটের মূল্য হলো একশো এই টিকিটে মানে শর্টকাটে যাওয়া যায়।
তবে এটা আমি বুঝতে পারলাম না, একই মন্দিরে পুজো দেওয়ার জন্য একটি লাইন রয়েছে স্পেশাল লাইন, যার টিকিট মূল্য একশো টাকা, অন্যটি রয়েছে জেনারেল লাইন, যার টিকিট মূল্য টোয়েন্টি টাকা। বেশ কিছুটা সময় অপেক্ষা করার পর মন্দিরের গেট খুলে দেয়। এখন আমরা পুজো দেওয়ার জন্য ভেতরে প্রবেশ করি। আস্তে আস্তে লাইন দিয়ে আমরা ভেতরে প্রবেশ করছি। যেহেতু শিব মন্দির, তাই বহু স্থান থেকে কিছুটা
भक्तों का कल्याण करें, मनोकामना पूर्ण करें। हर हर महादेव, जय शिव जय शिव जय शिव। तो संकट कटे। जय बाबा वैद्यनाथ। सभी भक्तों का कल्याण करें, मनोकामना पूर्ण करें। हर हर महादेव, जय शिव जय शिव जय शिव।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেল, আমরা এখন ফিরবো। এই গেটটা দিয়ে আসলাম, এই গেটটা দিয়ে আমরা এখন বেরোবো।
জল্পেশ মন্দিরে এসে অনেক ভালো লাগছে, আপনারাও আসবেন। মনে একগুচ্ছ শান্তি নিয়ে আমরা ঘরে ফিরছি। মন্দিরে এসে অনেকগুলো ফটো ক্যাপচার করেছি, তো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং মন্দিরে আসার সময় আমরা তিস্তা ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম, সেখানে ফটো করেছি, ভিডিও করেছি। তো সেই সব ফটো ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। তো আপনারা সঙ্গে থাকুন, আমাদের সমস্ত জল্পেশ যাত্রা আপনারা দেখে নিন। এখন যে ব্রিজটাতে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, এটাই Teesta bridge, Teesta highway bridge. তো আমি এই যে বন্ধুটার নাম সৌভাগ্য, এর সঙ্গে আমি আসছিলাম। তো বন্ধুটার সঙ্গে দুই একটা ফটো ক্যাপচার করে নিচ্ছি, বন্ধুটা সেলফি নিচ্ছে, আমি ভিডিও করছি। তো খুব ভালো লাগছে বন্ধুটার সঙ্গে এসে। ও বন্ধুটা হাই করে দিল। তিস্তা ব্রিজের উপর দাঁড়িয়ে আমি তিস্তা ব্রিজের চারিপাশের যে সৌন্দর্য সেটা দেখে নিচ্ছি। তিস্তা ব্রিজের পাশে একটি শিব মন্দির রয়েছে, তো আপনারা চাইলে এখানেও স্নান করে শিবের মাথায় জল ঢালতে পারেন। সামনে যে আপনারা ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা রেলওয়ে রেলওয়ে ব্রিজ। তিস্তার উপর দিয়ে রেলের যে ব্রিজটা গেছে সেই ব্রিজটা। এই ব্রিজটার উপর দিয়ে যখন ট্রেন যায় তো দেখতে খুবই সুন্দর ও অপূর্ব লাগে, একটা মুগ্ধময় দৃশ্য মনে হয়। ব্রিজের উপর কিছুটা সময় হাঁটার পর যে ব্রিজের পাশে যে শিব মন্দিরটি রয়েছে সেখানে বাইকটি রাখা আছে, তো সেখানে গিয়ে আমরা বাইকে বসে আবার জল্পেশের জন্য যাত্রা শুরু করলাম। আমাদের জল্পেশ যাত্রার প্রথম দিকের ভিডিওগুলো আপনাদের শেয়ার করছি যে কীভাবে আমরা জল্পেশ যাত্রায় পৌঁছলাম। আমি এবং আমার বন্ধু সৌভাগ্য দুজনে আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম জল্পেশ যাওয়ার জন্য। রাস্তা দিয়ে যেতে যেতে পুরো জায়গাটা ক্যাপচার করে যাচ্ছি। আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা জলপাইগুড়ি হাইকোর্ট, নতুন তৈরি হচ্ছে, পুরো নর্থ বেঙ্গল সার্কেলকে কভার করবে। তো চারিদিকে দৃশ্যগুলো এত সুন্দর, একটা টোল গেটের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, তো বাইক ছাড়া সমস্ত গাড়ি ট্যাক্স দিয়ে যেতে হয়। এই যে সামনে যে ব্রিজটা আছেন এর রেলওয়ে তিস্তা ব্রিজ। আমাদের যেহেতু মেন উদ্দেশ্য জল্পেশে গিয়ে শিবের মাথায় জল ঢালা, তো সেখানেই আমরা আগে চলি। জল্পেশ মন্দিরের যে মেন গেটের যে রোডটা আছে তার সেই রোডে আমরা এসে পড়লাম। তো এসে আমরা এই যেখানে আপনি একটা স্কুল দেখতে পাচ্ছেন, এটা জল্পেশ স্কুল। এই যে এই গেটটা হচ্ছে জল্পেশ মন্দিরের ঢোকার গেট। মন্দিরের গেটের সামনে যে বাইকগুলো দেখা যাচ্ছে সেখানেই আমার বাইকটি প্লেস করব।
গেটের সামনে বাইকটি প্লেস করে আমি মন্দিরের গেটের ঠিক গেট বরাবর চলে এসে বাবাকে স্মরণ করে প্রণাম করি দু হাত তুলে। পরবর্তী ভিডিও ক্লিপগুলো তো আপনারা ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন। তো ওকে বন্ধুরা, বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Okay bye, tata.